শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নিও। অনেকটাই দেরি করে বেরিয়েছি মাকে সিঁদুর পরানোর জন্য, কারণ একবার এসে দেখে গিয়েছিলাম অনেকটাই বড় লাইন। ওর জন্যই আমরা ইচ্ছাকৃতই বিকালে বেরিয়েছি সিঁদুর পরাতে। তাও দেখো এসে তো আমাকে লাইনেই দাঁড়াতে হলো। কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পরে মাকে বরণটা করেই নিচ্ছি। যদি আমার ভুল হয়ে থাকে প্লিজ বন্ধুরা ক্ষমা করে দিও। এভাবে তো অভিজ্ঞতা নেই মাকে কীভাবে বরণ করতে হয়। তাও মা আমাকে যতটুকুন শিখিয়েছে মা দুর্গাকে বরণ করা আমি ততটুকুনি করার চেষ্টা করছি। আর পিছন থেকে আমাকে বলছে তুমি একটু তাড়াতাড়ি করো গো, সন্ধ্যা লেগে গেছে। আমি বলছি দাঁড়াও, আমিও তো বছরে একটা বারে মাকে বরণ করি আর সিঁদুর লাগাই। সবার তো আশাই থাকে বছরে একটা বার সেই সিঁদুর খেলাটা, সেটাতেও যদি তোমরা এত তাল তাল করো তাহলে কি হয়। মার মুখটা দেখতে ভীষণ ভালো লাগছিল, কিন্তু আরেকদিকে কষ্ট হচ্ছিল। এই তিন চার দিনের আনন্দ এই আবার একটা বছর পরে আসবে, জানি না সবার জীবনে কি আসে কি না। মাকে বরণ করছিলাম আর মার সাথে এটাই মনে মনে কামনা করছিলাম, মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আবার আগামী বছর এভাবেই জানি তোমার কাছে আসতে পারি, সিঁদুর খেলতে পারি। এর থেকে তো আর বেশি কিছু চাওয়ার নেই। তারপরে মা লক্ষ্মী, সরস্বতী সবাইকে সিঁদুর পরালাম। মাকে তো তাও ধীরে সুস্থে সিঁদুরটা পরানো হয়েছে। আর সরস্বতীর সাথে কে আগে পরাবে কে পরে পরাবে, যে যেভাবে পাচ্ছে সেভাবেই সিঁদুর পরাচ্ছে। এখানে আমি মা আর আমার মা মিলে পরাচ্ছি, তারপরে আর একটা বউ আমাদের উপর দিয়ে টপকে সিঁদুর পরাচ্ছে। তোমরা কারা কারা সিঁদুর খেলেছো প্লিজ একটু কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তারপর মাকে ধূপকাঠি ধরিয়ে নিয়ে কিছুক্ষণ বরণ করে প্রণাম সেরে নিলাম। মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তারপর আমার মাকে প্রথমে সিঁদুরটা পরিয়ে সিঁদুর খেলা স্টার্ট করলাম। বন্ধুরা, আমি জানি তোমাদের অনেকের থেকে আমি অনেকটাই ছোট, কীভাবে সিঁদুর খেলতে হয় সেটাও হয়তো আমি ঠিক মতন জানি না, কিন্তু যতটুকুন জানি ততটাই চেষ্টা করেছি। সিঁদুর খেলে বেরিয়ে পড়লাম। শুভ বিকেলে শুভেচ্ছা রইল আমার সকল বন্ধুদের। Tata, bye bye.